আফরা কালেকশন হচ্ছে একটা পাইকারি শোরুম, যে ছয় পিস করে নিতে পারবেন, নিয়ে ব্যবসা করা সম্ভব। যারা ছয় পিস নেবে তাদের জন্য হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের দশ বছরের মেশিনের ওয়ারেন্টি আপু বারোশো পঞ্চাশ।
কত বছর পাই ভাইয়া? বারোশো পঞ্চাশ।
পিছনে আপনি যে দেয়ালটা থাকবে, এই দেয়ালটা কিন্তু বেশি উঠবে।
হুম,
ঘড়ি লাগাইলে দেয়ালে আর কিছু লাগবে না, দেয়ালের দিকে তাকালে দেখবে যে ঘুরতেছে ঘুরতেছে, এরকম প্রত্যেকটাই ঘুরবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে ফর the first time একটা নিউ শপের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আফরা কালেকশন, শপের প্রোপাইটার শরীফ ভাইয়া আছেন। তবে শুরুতেই যে তথ্যটা দিয়ে রাখতে চাই, ভাইয়া হচ্ছে নিজে ইম্পোর্টার প্লাস হোলসেলার বলতে পারেন। সো কেউ যদি ব্যবসায়িক পারপাসে প্রোডাক্ট নিতে চান, এই ধরনের প্রোডাক্ট, সেটা ওয়াল ক্লক হতে পারে কিংবা শোপিস আইটেম হতে পারে, তো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনাদের একটা নির্দিষ্ট কোয়ান্টিটির প্রোডাক্ট অবশ্যই পারচেস করতে হবে। তবে আমি ভাইয়াকে অনুরোধ করেছি আমার দর্শকদের জন্য খুচরা হচ্ছে প্রাইসটা ডিক্লেয়ার করার জন্য। তো আজকের ভিডিওতে আপনারা খুচরা প্রাইসটা জানতে পারবেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। অনেক কালেকশন নিয়ে আছেন, আজকে কি একদম বাজেট প্রাইসে ঘড়ি পাবো আমরা?
যে ইনশাল্লাহ বাজেট প্রাইজে পাবেন। তারপর আপনার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি, আফরা কালেকশন হচ্ছে একটা পাইকারি শোরুম।
জি
আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাহলে আপনার থেকে ছয় পিস করে নিতে পারবেন, নিয়ে ব্যবসা করা সম্ভব।
জি,
ভিডিওতে আজকে যে দামটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম। যেহেতু আপনার চ্যানেল থেকে আজকে যারা আমাদেরকে অর্ডার করবে তাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
thank you ভাইয়া,
অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, যত দামি প্রোডাক্ট নিতে হয়।
যত দামি প্রোডাক্ট হোক।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka new market area, Chandrima super মার্কেটের নিচতলায় আফরা কালেকশন, তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি, এই তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ আমাদের সকাল এগারোটাতে রাত্র আটটা পর্যন্ত দোকানটা অ্যাভেলেবেল খোলা, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
ওকে ভাইয়া, জি
স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে শরীফ ভাইয়ের কাছে থাকে, দুইটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ পার্সোনাল।
ওকে,
এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
অবশ্যই এটা এটা সবাইকে অনুরোধ থাকবে, কারণ ইদানিং আমাদের ভিডিও থেকে অনেক প্রতারণা হচ্ছে।
জি, আর হ্যাঁ কপিরাইট হচ্ছে। আর আপা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই একটা শোরুমে আলহামদুলিল্লাহ আমার পাঁচ হাজারের মডেলের ঘড়ি হয়।
ঘড়ি আছে, জাস্ট দেখেন, এটা শুধু ঘড়ির শোরুম ভাইয়ার, কিন্তু শোপিসের শোরুম আলাদা, আবার সিনারির শোরুম আলাদা, মানে তিনটা শোরুম তিন ধরনের প্রোডাক্ট দিয়ে সাজানো।
জি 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 আলহামদুলিল্লাহ।
সো ভাই আজকে ঘড়ি প্রথম যে ডিজাইনটা দেখবো এটা, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, যে ছোট থেকে আমরা শুরু করতেছি, এটা হচ্ছে আমাদের ছোট সাইজটার মধ্যে আটটা ডিজাইন হবে, প্রত্যেকটার কালার হবে তিনটা চারটা করে।
ওকে, তিনটা চারটা,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমার সাথে শুধু ইমো হোয়াটসঅ্যাপে কানেকশন হবে, তাহলে এটা আপনি কার্টুন রেডি মাল নিতে পারবেন।
ওকে ফাইন,
যারা খুচরা নেবেন, খুচরা দামটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা অনলি।
বারোশো পঞ্চাশ। সাইজ কি আইডিয়া আছে ভাই?
না সাইজটা আইডিয়া নেই,
এটা যে অর্ডার করবে জানতে চাইলে তখন ভাইয়ারা মেপে বলে দিবে।
তখন বলে দেওয়া যাবে। জি, বারোশো পঞ্চাশ টাকা ওয়ান পিসের দাম।
ওকে ফাইন, বারোশো পঞ্চাশ, ওকে।
যারা ছয় পিস নেবেন তাদের জন্য, যারা খুচরা ছয় পিস নেবেন, যে আমি তো ভাই পাইকারি নিব না, ছয় পিস নিয়ে আমার ঘরটা ছয়টা ছয় রুমে রাখবো, তা
হ্যাঁ রুম আছে, বা আমি বাড়ির জন্য নিব বা গিফট করব, সব মিলিয়ে।
জি তাদের জন্য হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এদিক থেকে,
ওকে, মানে খুচরা ক্রেতারাও যারা হচ্ছে একসাথে সিক্স পিস নিবে তারা এই দামের উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট।
টেন পার্সেন্ট। জি, এই যে বারোশো পঞ্চাশ।
চমৎকার, বারোশো পঞ্চাশ, এগুলো সব ফাইবার বডির উপরে না ভাইয়া?
জি, সব ফাইবার বডি, এখন যেটা দেখতেছি সব ফাইবার, এটা এটাও ফাইবার বডি, একই দাম থাকতেছে বারোশো পঞ্চাশ।
ফাইবার বডি। ওকে, এগুলার মেশিনের ওয়ারেন্টি আমরা কত বছর পাই ভাইয়া?
প্রত্যেকটা প্রোডাক্টের দশ বছরের মেশিনের ওয়ারেন্টি আপু, আমাদের হাজার হাজার ভিডিও আছে অনলাইনে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, আপনি ভীষণ পরিচিত একটা মুখ, হয়তো আমার দর্শকরা আজকে আপনাকে প্রথম আমার চ্যানেলে পাচ্ছে
হ্যাঁ, তো আপনার জি ইনশাল্লাহ। আরেকটা কথা বলতে চাচ্ছি আপনার দর্শকদের উদ্দেশ্যে, শরীফ ভাইয়ের কথায় কাজে প্রোডাক্টে আলহামদুলিল্লাহ মিল পাবেন, এক পার্সেন্ট কম পাবেন, প্রোডাক্ট নেওয়ার দরকার নেই।
ইনশাআল্লাহ।
আপনার সাথে সাথে কমপ্লেন করবেন আপনার পেজে, আমরা সাথে সাথে টাকা ব্যাক দিয়ে দিব।
Thank you.
আর শরীফ ভাইয়ের এই শপটা ট্রাস্টেবল একটা শপ, বিশ বছর যাবৎ শরীফ ভাই এক জায়গায় দাঁড়ায় ব্যবসা করতেছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এটাও বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
দেন এই যে এটাও একই দাম থাকতেছে বারোশো পঞ্চাশ, বারোশো।
বারোশো পঞ্চাশ,
দেন এই যে এটাও একই দাম থাকতেছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ভাই এগুলো তো টিকটিক কোনো শব্দ টব্দ করবে না একদম।
না না, এটা সুইপ মুভমেন্ট, সুইপ মুভমেন্ট, এই যে বারোশো পঞ্চাশ।
ওকে ওকে, বারোশো পঞ্চাশ এই পর্যন্ত ছিল বারোশো পঞ্চাশ।
আর এক সাইজ বারোশো পঞ্চাশ, এক সাইজ বড়। আমরা এই যে এটাতে চলে যাই, এটা হচ্ছে আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
এই যে এটা হচ্ছে আঠারোশো টাকা। দেন আঠারোশো টাকার মধ্যে আর একটা মডেল হবে আমাদের আঠারোশো, আঠারোশো টাকা জি।
ওকে, এই বিশাল এই সাইজটা মাত্র আঠারোশো। ওয়াও, এটা খুবই সুন্দর ঘড়ি, মাত্র আঠারোশো টাকা।
দেন হচ্ছে এ আর একটা মডেল, একই দাম থাকতেছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ওকে, হ্যাঁ জি,
অনেকগুলো প্রোডাক্ট যেহেতু দেখাবো, আপনারা প্রপারলি স্ক্রিনশটটা দিতে হবে। প্রপারলি স্ক্রিনশটটা দিলে শরীফ ভাইয়ের দোকান থেকে প্রোডাক্ট ম্যাচিং হবে না আলহামদুলিল্লাহ। পঁচিশশো টাকা, এটা হচ্ছে পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা
এটা পঁচিশশো টাকা। এন্ড ফাইনালি একটু দেখতে মনে হবে কি ভিনটেজ ভিনটেজ, হয়তো আগের দিনে কাঠের ফ্রেম যেরকম হইতো, বাট এটা কিন্তু ফাইবারের, খুবই সুন্দর, মাত্র পঁচিশশো।
জি, ফাইবারের পঁচিশ। আপনি যেমন আমার এই ঘড়িটা আপনার পুরাটাই কিন্তু একদম আনকমন একটা ঘড়ি। এটা পিছনে যে পিছনে আপনার যে দেয়ালটা থাকবে, এই দেয়ালটা কিন্তু ভেসে উঠবে, খুব সুন্দর একটা কালার, মাল্টি কালার, চোখে লাগবে।
হ্যাঁ, কালারফুল, হুম, হ্যাঁ মাল্টি কালার তো এই কারণে আরো চোখে লাগবে সুন্দর।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার মধ্যে আমাদের এই আর একটা মডেল আছে, এটাও দাম একই দাম থাকতেছে পঁচিশশো টাকা জি।
জি, আরো আছে পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকার মধ্যে আমাদের এই আর একটা ডিজাইন থাকতেছে, একই দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো।
দেন এই যে এটা, হ্যাঁ স্ক্রিনশট দিতে হবে, এটাও একই দাম থাকতেছে পঁচিশশো টাকা।
কালার কিন্তু আলাদা আলাদা হচ্ছে, প্রত্যেকটা ঘরে তিন চারটা কালার হচ্ছে। পঁচিশশো। ওকে, ব্ল্যাক বডিতে মাত্র পঁচিশশো টাকা।
দেন আমরা এই যে আরেকটা দেখাইতেছি, এই যে এটা, এটাও থাকতেছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আমরা আরেকটু বড়োর মধ্যে চলে যাই আপু।
জি ভাইয়া, মানে যাদের একটু লিভিং এরিয়াটা বড়, বিগ, বা
এই যে বড় হচ্ছে, এই যে দেখেন আপনি এরকম একটা একটা যে আপনি এরকম একটা ঘড়ি লাগাইলে দেয়ালে আর কিছু লাগবে না, ওই রুমের জন্য পারফেক্ট।
আবার অনেকে আছে ভাইয়া বেডের পেছনে কিন্তু বিগ সাইজের ক্লক চায়, খুবই সুন্দর।
জি জি জি। এবং সুইপ মুভমেন্ট, আপনি যে দেয়ালটা যে পেন্টিং আছে ওই কালারটা চলে আসবে, এত সুন্দর একটা ঘড়ি।
ও আচ্ছা, ওই ব্যাক সাইডে ওখানে ফাঁকা, দেয়ালের কালারটা শো হচ্ছে, চমৎকার, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে, চমৎকার জি। এগুলা বড় সাইজ, এটা হলো তিন হাজার আটশো টাকা, আটত্রিশশো।
তিন হাজার আটশো, আটত্রিশশো,
এই একটার দাম একই দাম থাকতেছে আটত্রিশশো জি।
এটাও আটত্রিশশো থাকছে। এই যে কাঁটাটা চলছে কিন্তু কোনো নয়েজ নাই।
না না, এটা সুইপ মুভমেন্ট, প্রত্যেকটা সুইপ মুভমেন্ট,
ওকে, এন্ড প্রত্যেকটা ঘড়ি কিন্তু আপনারা টেন ইয়ার্স বডি ওয়ারেন্টি পাচ্ছেন, মেশিন বডি।
ওয়ারেন্টি পাচ্ছেন। এখন আবার আপনার দর্শকরা বলবে যে ভাই আমি তো ঢাকার থেকে ঘড়িটা নিয়ে গেলাম, এখন আমার বাড়ি হচ্ছে বরিশাল, চাঁদপুর বা চিটঙ্গে, তাহলে এটা যে ঘড়িটা নষ্ট হয়ে গেল আমি কি ফুল বডিটাকে পাঠাই দিব কিনা আপনার কাছে?
জি জি জি, যে কোনো জেলা শহর। জি,
না, আমাকে শুধু হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম, হ্যাঁ,
দেন হচ্ছে আমি যে মেশিনের ওয়ারেন্টি দিচ্ছি দশ বছর, ওই মেশিনটা আমি পাঠিয়ে দেবো ফ্রি সার্ভিসে
মানে আপনার কিছুই আমাদের কাছে পাঠাইতে হবে না, আমরা পাঠাই দিব আপনার কাছে।
পাঠিয়ে দিব, কোনো টাকা লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো কিছু লাগবে না, সব ফ্রি, সব ফ্রি।
চমৎকার। ও, ডেলিভারি চার্জও লাগছে না, অসাধারণ।
না, এই যে একই দাম তিন হাজার আটশো টাকা।
এইটা কিন্তু খুবই ইউনিক একটা ঘড়ি, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ।
তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। অ্যান্ড ভেন্টেজ ফ্রেমের মধ্যে বিগ ডায়ালের আরেকটা, এটা কিন্তু আবার গ্লাসেরও কাজ আছে, এটাও আটত্রিশশো মাত্র, চমৎকার।
জি, এই যে একই দাম থাকতেছে তিন হাজার আটশো, গ্লাস উপরে, জি তিন হাজার আটশো টাকা, জি জি তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, এন্ড ফাইনালি আসি আরো একটা বড়, এত বিশাল সাইজ ভাইয়া, এটাও বোধহয় দেয়াল দেখা যাবে, চমৎকার।
দেন হচ্ছে যে নিচেরটা যেটা, এই যে এটাও একই দাম থাকতেছে তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, জি দেয়াল দেখা যাবে, জি। আচ্ছা, আমরা আজকে আর একটা মেকানিক্যাল ঘড়ি দেখাবো যেটা ম্যাজিক, আপনার দর্শকরা দেখছে কিনা জানি না।
ঠিক আছে, যেটা হচ্ছে হ্যাঁ, এই ঘড়িটা কিন্তু প্রচুর ডিমান্ড ভাইয়া, প্রচুর ডিমান্ড।
এই যে এই যে দেখেন ডিমান্ডেবল একটা ঘড়ি।
এটা মুভেবল, মানে এটার ভিতরের মেকানিজম গুলোও মুভ করতেছে।
হ্যাঁ, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে ধরেন আপনার দেয়ালের মধ্যে একটা ঘড়ি এভাবে লাগাই রাখলেন, বাসায় গেস্ট আসলো, দেয়ালের দিকে তাকালে দেখবে যে ঘুরতেছে, কি ঘুরতেছে সেটা আগে চিন্তা ভাবনা করো যে কি ঘুরতেছে।
হ্যাঁ, শুধু কাটা ঘুরছে না, ওর ভেতরে যন্ত্রপাতি ঘুরছে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তো এটা যেটা ঘুরতেছে এটা হচ্ছে আমাদের সেকেন্ডের কাটা, এই হচ্ছে মিনিট, এই হচ্ছে ঘন্টা, এটার আর কোনো সেকেন্ড নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ওই মেকানিজমটাই হচ্ছে সেকেন্ড হিসাবে কাউন্ট হচ্ছে।
যেটা মেকা হ্যাঁ সেকেন্ড, জি জি।
চমৎকার।
এটা হচ্ছে দুইটা সাইজ, আমরা দুইটা সাইজে দেখাবো। এটা হচ্ছে আমাদের বড় সাইজটা, বড় সাইজটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো,
যেহেতু আপনার চ্যানেল থেকে আমরা আজকে নতুন ভিডিও দিচ্ছি আলহামদুলিল্লাহ, তো এটা আপনার চ্যানেল উপলক্ষে থাকবে পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ না না পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এর চেয়ে কমে আর কোথাও পাচ্ছে না। ওকে, ফ্রি।
সাথে যে তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি দিয়ে দেবো, যে তিনটা ব্যাটারি আপনার এক বছর আর হাত দিতে হবে না।
বাহ, আর কি চাই, মানে শুধু ঘড়ির দাম দিবেন আর ঘড়ি আপনার হাতে চলে যাবে।
জি, এটাও মেকানিক্যাল, আমরা ব্যাটারি লাগাই না, এটাও মেকানিক্যাল, একই দাম থাকতেছে পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, সমস্যা নেই, আমরা বলে দিচ্ছি। কালার গুলো একটু খেয়াল করবেন, আমরা কিন্তু একই ঘড়ি হলেও কালার আলাদা বলে প্রত্যেকটা দেখাচ্ছি।
হ্যাঁ, খেয়াল করবেন, এই যে পাঁচ হাজার দুইশো টাকা, জি
পাঁচ হাজার দুইশো। তারপর এই যেটা মুভ করছে ভাই, এটাও কি পাঁচ হাজার দুইশো না?
এটাও পাঁচ হাজার দুইশো, বড় সাইজের ভিতরে এই একই দাম পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
আর এই ছোট সাইজের এগুলো মেকানিক্যাল ঘড়ি, এগুলো ঘুরবে,
এটা হয়তো কাটা দেওয়া নেই, মানে ব্যাটারি দেওয়া নেই, বাট এটাও ঘুরবে।
ব্যাটারি দেওয়া নাই, ব্যাটারি একটা দেওয়া আছে, আমরা একটা একটা দেখা দিচ্ছি, এটা দেখাও, এই যে এই যে দেখেন এটা কিন্তু ঘুরতেছে, এরকম প্রত্যেকটাই ঘুরবে, যেগুলো মেকানিক্যাল ঘড়ি প্রত্যেকটাই ঘুরবে।
হ্যাঁ, এই যে দেখেন, ইয়েস, ঘুরবে। আর যেটা না ঘুরবে সেটাও কিন্তু ভাইয়া বলে দিয়েছে।
এগুলো আমার হ্যাঁ হ্যাঁ আমাদের কথায় কাজে প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ মিল পাবেন, সেটাই বলতেছে।
হ্যাঁ জি,
এক পার্সেন্ট কম পাইলে আমার থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। যে শরীফ ভাই আপনি এই কথাটা বলছেন, এই কথার সাথে হ্যাঁ মিল পেলাম না, আপনি প্রোডাক্ট সাথে সাথে পাঠিয়ে দেবেন টাকা ব্যাগ।
thank you ভাইয়া, আমি তো মিল পেলাম না। ওকে, thank you.
আর আমরা হচ্ছে এই দোকানটা শুধু অ্যাডের জন্য রেখেছি, আমাদের কিন্তু মূলত পাইকারি দোকান দুইটা, ওই জায়গার ভিতরে অলওয়েজ কাস্টমার থাকে আলহামদুলিল্লাহ।
<laughs> জি জি,
তো এটাও মেকানিক্যাল ঘড়ি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তিন হাজার আটশো টাকা। যেহেতু হ্যাঁ যেহেতু আপনার চ্যানেল থেকে আমরা আজকে নতুন ভিডিও দিচ্ছি, এটা আপনার তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার।
এই সাইজটা মাত্র তিন হাজার পঞ্চাশ।
ব্যাটারি দশটা কালার, দশটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এই একটা, নিচে দুইটা,
কালার এই একটা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ব্ল্যাক ফুল এই একটা, এই একটা, নিচে এই একটা, এন্ড ফাইনালি এই আর একটা। আর এই একটা ঘুরছে, এই যে দেখিয়ে দিচ্ছি আমরা।
এই আর একটা ঘুরতেছে।
এন্ড ভাইয়া বলছিলেন যে এর মধ্যে একটা আছে ফ্রেমটা মেটালিক, মেটালিক ফ্রেমের মধ্যে আহ দুটো কালার না বোধহয়?
হ্যাঁ ফ্রেমটা মেটাল হচ্ছে এই যে গোল্ডেন কালার, এই যে দুইটা কালার। এটা হচ্ছে মেটালের কারণেই হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, সাইজ ছোট,
ওকে, একটা হচ্ছে মানে ঘড়িটা ছোট কিন্তু বডিটা মেটালের হওয়ার কারণে প্রাইসটা একটু বেশি।
প্রাইসটা ভিন্ন। জি একই দাম থাকতেছে পাঁচ হাজার দুইশো, দুইটা কালার, এই একটা কালার, এই একটা colour,
ওকে ওকে, Golden black contrast, white and black contrast, চমৎকার।
G একই দাম থাকতেছে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। তো শরীফ ভাই, আপনি যদিও ভিডিওর মধ্যে বলেছেন কিভাবে কি অর্ডার করতে হবে, আমি চাইবো আবারও আরেকবার একটু ক্লিয়ার করে বলে দেন যে আপনাদের সব থেকে পণ্য ক্রয়ের ক্ষেত্রে কিভাবে কি অর্ডারটা প্লেস করতে হবে।
জি আচ্ছা, আমাদের সিস্টেমটা হচ্ছে আমাদের এই দুইটা নাম্বার হচ্ছে আমার কাছে নিজেই থাকে, শরীফ ভাইয়ের কাছে দুটোটা নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
জি জি জি,
পাঁচশো টাকা অ্যাডভান্স করে দেন হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। প্রোডাক্ট আপনার হাতে পৌঁছা পর্যন্ত আফরা কালেকশনের শরীফ ভাইয়ের দায়িত্ব। ভাঙ্গা ফাটা সব আফরা কালেকশন, হ্যাঁ আমার রিস্ক ইনশাল্লাহ।
আপনার রিস্ক। ওকে, সো ধন্যবাদ ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ শরীফ ভাইকে সাথে করে এই সব থেকে ভিন্ন কোনো পণ্যের কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।